প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমি বলবো এখন ঐক্যবদ্ধ হওয়া দরকার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যে কে কওমি, কে আলিয়া, কে সুন্নি, কে ওয়াহাবি, এই পরিচয় আর থাকবে না। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। ঠিক কিনা বলেন? সুতরাং আজকের এই ওলামা মাশায়েখ পরিষদ থেকে দেখছেন কণ্ঠে বলতে চাই, না, আর আওয়ামীলীগ হবে না, বি এম পি হবে না, জাতীয়বাদ হবে না, এবার হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ওলামায়ে কেরামের বাংলাদেশ, যেখানে থাকবে না জুলুম, থাকবে না নিপীড়ন, থাকবে না টেন্ডারবাজ আর চাঁদাবাজ। কথা ঠিক কিনা বলেন? আপনারা জানেন এবং বুঝেন, এই আওয়ামী জালেম সরকার, এদের টার্গেট ছিল জামাত ইসলাম ছিল না, এদের টার্গেট ছিল ইসলাম এবং মুসলমানকে সমূলে এক বিনাশ করে দেওয়া। আমার ভাই আমার ভাই ওনার বক্তব্যে বলেছেন যে একটা একটা করে এরা আমাদেরকে টার্গেটে পরিণত করেছে। আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখতে পারেন নাই, নেট বন্ধ ছিল। গত মাসের উনিশ তারিখ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠনের একটি প্রোগ্রাম ছিল বাইতুল মোকাররমে। সমস্ত প্রোগ্রামের কার্যক্রম শেষ, আমরা পুরানা পল্টন আমাদের অফিসমুখী হচ্ছি। চতুর্দিক থেকে আওয়ামী এই পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাদের উপরে বৃষ্টির মতো তারা গুলি নিক্ষেপ করা শুরু করলো। প্রায় চার শতাধিক আমার দিনী ভাইয়েরা সেদিন গুলিবিদ্ধ হয়েছিলেন। ওই জায়গাতেই আমাদের পাঁচজন ভাই শাহাদাত বরণ করেছিলেন। আমাদের পীর সাহেব ইসলামী আন্দোলনের মুহতারাম আমির, ওনাকে লক্ষ্য করে যখন গুলি ছোড়া হচ্ছিল, চট্টগ্রামের আমার এই যানবাস কর্মী উনি হুজুরের সামনে এগিয়ে গেলেন। আল্লাহর কসম, হুজুরকে সেভ করতে যেয়ে আমার ওই ভাই দুটি চোখ হারিয়েছেন। এই চলতি মাসের এক তারিখ চট্টগ্রাম বিভাগীয় সম্মেলনে ওই ভাইটি অন্ধ অবস্থায় বক্তব্য দেওয়ার জন্য যখন দাঁড়ালেন, হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা সেদিন চোখের পানি ফেলেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমি বলবো এখন ঐক্যবদ্ধ হওয়া দরকার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যে কে কওমি, কে আলিয়া, কে সুন্নি, কে ওয়াহাবি, এই পরিচয় আর থাকবে না। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, সেদিন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে হোটেল জমজমে আমি বলেছিলাম, যে আমরা যদি ঐক্যবদ্ধ না হই আমাদের পরিণতি খুবই খারাপ। আমরা সবুজ বাংলা দেখেছি, এরা আমাদেরকে সবুজ বাংলার গল্প শুনিয়েছে। নতুন বাংলা দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা স্বপ্নের বাংলা দেখেছি। না, আমরা আর সবুজ বাংলা চাই না, সোনার বাংলা চাই না, নতুন বাংলা চাই না। আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে, দিনদার আল্লাহওয়ালাদের নেতৃত্বে আগামী দিনে ইসলামের বাংলা দেখতে চাই। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আপনারা জানেন আল্লাহ পাকের আনুগত্য ফরজ, রাসূলের ইতাআত ফরজ, কিন্তু উলিল আমরের ব্যাপারে উলিল আমর যদি ভুল করে তার ইতাআত করা যাবে না। কি বলেন, ঠিক কিনা? ইমামকে ইমামতির জায়গায় দিলেন, উনি দাঁড়িয়ে গেলেন, তার ইতাআত করা ফরজ, কিন্তু সেখানে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সূরা ফাতিহার পরিবর্তে আত্তাহিয়াত পড়া শুরু করছে, এতাআত করা যাবে তো? আপনি লুকমা দিলেন আল্লাহু আকবার, ফার্স্ট টাইম যদি লুকমা গ্রহণ করে এতাআত ফরজ, লুকমা গ্রহণ করলেন না, সেকেন্ড টাইম আল্লাহু আকবার, উনি লুকমা গ্রহণ করলেন না, লাস্ট টাইম তৃতীয়বার আল্লাহু আকবার, এরপরও যদি উনি লুকমা গ্রহণ করেন তৃতীয়বারও তার এতাআত ফরজ, কিন্তু তৃতীয়বারে লুকমা দেওয়ার পরও যদি এতাআত লুকমা গ্রহণ না করে তাকে কলারে ধইরা পিছনে টাইনা নিয়ে আসা, এক হাতে ধরে রাখা ফরজ, ঠিক কিনা বলেন? কিন্তু ইমামতি চালিয়ে যেতে হবে, আর একজনকে সামনে ইশারা করবেন। আপনারা বলতে পারেন এক হাতে ইমামকে ধরে রাখলেন, আর এক হাতে আরেকজনকে ইশারা করলেন, দুই হাত ব্যবহার করলে তো নামাজ ফাসেদ হয়ে যাবে। কিন্তু না, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই ক্ষেত্রে যদি আরো দুইটা হাত থাকে, ওই দুই হাতও ব্যবহার করা ইমামের ওই ব্যক্তির জন্য ফরজ, কারণ মুজাহিদদের জন্য যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা কিছু ছাড় দিয়েছেন। এখন যাকে আবার পাঠাইলেন, যে যায় লঙ্কা সে হয় রাবণ, যারে পাঠাইলেন সে যাইয়া আবার সূরা ফাতিহা বাদ দিয়া দোয়া কুনুত পড়া শুরু করছে, এতায়াত করা যাবে? তাকে আবার ধরা ফরজ। তৃতীয় আরেকজন পাঠাইলেন, সে যাইয়া সূরা ফাতিহা বাদ দিয়া আরেকটা পড়া শুরু করছে, তাকে আবার ধরা ফরজ। এইভাবে যদি তিন রাকাতে চার রাকাতে চারজন ভুল করে সবাইকে ধরা ফরজ। আমি জানতে চাই, ইমাম সাহেব ভুল করলেন, সালাম ফিরানোর আগে যেন কি দিতে হবে? একটু দিনী ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, কি দিতে হবে? সোসাজদা কি শুধু ইমাম দিবেন? জোরে বলেন, শুধু ইমাম দিবেন? ভুল করলেন ইমাম সাহেব, তাকে লুকমা দিতে দিতে আমার মুখের অবস্থা টাইট, কিন্তু ইমামের ভুলের কারণে আবার সুসেজদা দিতে দিতে আমার কপালে দাগ পড়ে যাবে। আফসোসের বিষয়, দুর্ভাগা দেশ, এই গত তিপ্পান্ন বৎসরে আমরা যাকে রাষ্ট্র ক্ষমতার ইমাম বানাইলাম, তারাই আমাদেরকে সুসেজদা দিল। আবার ইমাম পাল্টাইলাম, সুসেজদা দিল। আবার ইমাম পাল্টাইলাম, সুসেজদা দিল। যার জীবনে শুধু সেজদা, শুধু সেজদা, শুধু সেজদা, তার কবুল হবে কোন সেজদা? সুতরাং আজকের এই ওলামা মাশায়েখ পরিষদ থেকে দেখছেন বলতে বলতে চাই, না, আর আওয়ামীলীগ হবে না, বি এম পি হবে না, জাতীয়বাদ হবে না, এবার হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ওলামায়ে কেরামের বাংলাদেশ, যেখানে থাকবে না জুলুম, থাকবে না নিপীড়ন, থাকবে না টেন্ডারবাজ আর চাঁদাবাজ। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আমার আফসোসের সহিত বলতে হয়, গত পনেরো বছর দক্ষিণ কুমিল্লার একটি বড় মসজিদ নাথের পেটুয়া রেলওয়ে কেন্দ্রীয় জামে মসজিদে আমি জুমার খুতবা দেই। গতকাল যায় শুনলাম আগের চেয়ে চাঁদাবাজি আরো বেড়ে গেছে। কারা করছে? সুতরাং আমাদের এই আন্দোলনের সুফল যেন কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজ নিতে না পারে, এর জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন সুন্নাহর ভিত্তিতে, আপনারা জানেন, সর্বশেষ কথা আমার, বিগত শতাব্দীর গোটা দুনিয়ার একজন শ্রেষ্ঠ দার্শনিক বার্ট্রান্ড রাসেল, বিলেতের হাউস অফ কমন্সের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল, বার্ট্রান্ড রাসেল, আজকের দুনিয়ার কোথাও তো শান্তি নাই, কি বলেন আছে? এই অশান্ত পৃথিবী শান্তি করার কোনো ফর্মুলা, সিস্টেম, পদ্ধতি আপনার আছে? উনি বললেন, হ্যাঁ, আমার কাছে একটা পদ্ধতি আছে। সেটা কি? Go back to the universal book and back to the universal prophet. আমার কাছে ফর্মুলা হলো, এই অশান্ত দুনিয়া শান্তি আনতে গেলে দুইটা কিতাব লাগবে, একটা কোরআন আর একটা সুন্নাহ। প্রিয় দিনী ভাইরা, এই বক্তব্য বার্ট্রান্ড রাসেলের না, সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। Only peace came in the world by follow the rule of Holy Quran and leading Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ওই দুই কিতাবের ধারক এবং বাহক হলো হক্কানি উলামায়ে কেরাম, উলামা মাশায়েখ। এদেরকে ছাড়া এই লুটেরা এই বাংলাদেশকে শান্ত করতে দিবে না। তাই আসুন ঐক্যবদ্ধভাবে ভেদাভেদ ভুলে গিয়ে আগামী সুন্দর সোনার বাংলা, ইসলামের বাংলা পরিণত করার যত কার্যক্রম আছে আমরা যেন হাতে নিতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী শাখার পক্ষ থেকে আজকে ওলামা মাশায়েখ সম্মিলিত পরিষদকে ধন্যবাদ জানাই। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের ডাকে সাড়া দিয়ে এইভাবে একটি প্রাণবন্ত সেমিনার উপহার দিতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।